আসসালামু আলাইকুম। Facebook সকলকেই কিন্তু এই সেটিংটি দিয়ে দিয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন এই সেটিংটি কিন্তু সকলকেই দিয়ে দিয়েছে, কিন্তু এখানে যে মনিটাইজেশন এটা কিন্তু সকলকে এখনও দেয়নি। সকলকে না দেওয়ার ফলে আমরা এখানে একটি ভুল করে থাকি, একটি আবেদন করি, সে আবেদনে গিয়ে আমাদের কিন্তু ভুল হয়ে যায়। ভুল সাবমিটে কিন্তু আপনি মনিটাইজেশন উল্টো হারাতে পারেন, পাবেন তো দূরস্থান, আপনি কিন্তু হারাতে পারেন। আমরা কি করি, কন্টেন্ট মনিটাইজেশন এটার উপর ট্যাপ করি। সো এখানে ট্যাপ করুন। ট্যাপ করার পর এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে এখানে ওপেন হয়। এখানে আমরা একটি কাজ করি, সেটি হচ্ছে যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, এখন এখানে একটি অপশন ফেসবুক যেহেতু দিয়ে দিয়েছে I am interest, এই অপশনটিতে আমরা ট্যাপ করি। সো এই অপশনটিতে ট্যাপ করার পর এখানে দেখুন একটি অপশন রয়েছে submit interest. সো এই সাবমিট ইন্টারেস্টে আমরা ট্যাপ করে এই লেটারটি ফেসবুকের কাছে আমরা কিন্তু পাঠিয়ে দিই। এখানেই আমরা কিন্তু ভুল করি, এটা কিন্তু সঠিক নিয়ম নয়। আমি আপনাদেরকে সঠিক নিয়মটি বলে দিচ্ছি। আপনি যদি ভুল সাবমিট করেন, এখানে যদি আপনি ভুল সাবমিট করেন তাহলে কিন্তু উল্টো ফেসবুকের কাছে উল্টো রিয়াকশন হয়ে যাবে। সো আপনি আবেদন করার বদল তারা আপনাকে ফেসবুক দিবে না, এরকমটি কিন্তু হতে পারে। যেহেতু ফেসবুক দিয়েছে সেহেতু আপনি রাইট নিয়মে, সঠিক যে নিয়ম রয়েছে সেই নিয়মে করুন, অন্যথায় আপনাকে করতে হবে না, সেটা এখানে ফেসবুক বলে দিয়েছে। সো আপনি যদি এখানে যে খালি বক্স এখানে যদি ট্যাপ করেন, এখানে ট্যাপ করার পর এখানে দেখুন একটি অপশন দিয়ে দিয়েছে ফেসবুক অপশনাল। সো আপনি এই আবেদনটা যদি নাও করেন তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু আপনি এখানে এই আবেদনটি কখনোই ভুল করবেন না। কিভাবে আমরা ভুল করি, এখানে আমরা এই যে সাবমিট অপশনে ট্যাপ করে দিই। এই খালি বক্সে এখানে কোনো কিছু না লিখেই আমরা এই সাবমিট ইন্টারেস্টে ট্যাপ করে এই কাজটি কিন্তু আমরা ভুল করে ফেলি। আপনি যদি এখান থেকে আবেদন করতে চান তাহলে আপনাকে প্রথমে আগে এই যে খালি বক্স এখানে লিখতে হবে, তারপর আপনি সাবমিট ইন্টারেস্টে ট্যাপ করবেন। আপনি যদি বক্স পূরণ না করে আপনি এখানে সাবমিট ইন্টারেস্টে ট্যাপ করেন তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। এই কাজটা আমরা কখনোই করব না। সো এখন প্রশ্ন আসতে পারে যে খালি বক্সে আসলে কি লিখব। খালি বক্সে আপনি ইংরেজিতে লিখবেন ফেসবুকের কাছে আমি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনাদের কাছে আবেদন করছি, আমি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ করছি, ভিডিও আপলোড করছি, সো আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবেন, এরকম ইংরেজিতে লিখে তারপর আপনি সাবমিট করবেন। অন্যথায় আপনি শুধুমাত্র এই সাবমিটে ট্যাপ করে খালি বক্স রেখে কখনোই করবেন না। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।